কাকে নিয়ে এসেছি গাইস তোমরা তো দেখতেই পেলে। হ্যাঁ গাইস ঠিক বলেছো, এটা হচ্ছে আমাদের ছেলে। আর আমার বিয়ের এই প্রথম বছরে আমাদের বাড়িতে কার্তিক ফেলেছে। আর দেখো কার্তিকটা এত সুন্দর, কি বলবো, ছোট হলে কি হবে, খুব সুন্দর। আমার তো ভীষণ ভীষণ পছন্দ হয়েছে। তো দেখো আমাদের কার্তিকটা কেমন দেখতে হয়েছে।
তো গাইস, এই হচ্ছে মা, এই হচ্ছে ছেলে।
তোমাদের দাদাভাই যেই আমাকে বললো এটা মা আর ছেলে, আমি তো ভীষণ পরিমাণে হেসে ফেললাম আর কি, খুব হাসি পেলো কথাটা শুনে, কিন্তু ভালো লাগলো সত্যি কথা। এটা আমার ছেলে, মানে এত সুন্দর দেখতে, কি বলবো তোমাদেরকে গাইজ। তো তারপরে কিন্তু যখন কার্তিক ফেলে গেছিলো তখন আমি কিন্তু ওকে সঙ্গে সঙ্গে মানে তোমাদের দাদাভাইকে সঙ্গে সঙ্গে ফোন করে আমি বলেছিলাম যে কার্তিকের জন্য একটা থালা আর একটা গ্লাস আনার জন্য। তাই জন্য কিন্তু তোমাদের দাদাভাই কিন্তু ছোট্ট একটা থালা একটা ছোট্ট একটা গ্লাস নিয়ে চলে এসেছে। তো আনা মাত্রই আমি কিন্তু কার্তিককে কোলে করে নিয়ে ওপরে উঠেছি, তোমরা তো দেখতেই পেলে। আর এখন ঠাকুর ঘরে ওকে দিয়ে এখন ওকে একটু পুজো করে নিচ্ছি। তো চলো দেখো ওকে তো পুজো দিয়ে নিই, কারণ হচ্ছে যতই যাই হোক আমার ছেলে বলে কথা। তো সবার আগে একটু মিষ্টি মুখ করিয়ে দিলাম বাতাসা দিয়ে, আর কিছু করার নেই, কারণ অনেক রাতে যেহেতু দিয়ে গেছিলো তখন সেই মুহূর্তে কী দেবো না দেবো ঠিক করে উঠতে পারছিলাম না, তাই জন্য ওকে বাতাসা দিয়ে আর কি পুজো দিলাম। তো যদি ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কিন্তু একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও, কিন্তু আমাদের ছেলের জন্য অবশ্যই। তো চলো আমার ছেলের তো পুজো হবেই, যেহেতু আমাদেরকে একদিন আগে দিয়ে গেছে, তো কালকেরে যেহেতু পুজো, তো কালকেরে আবার দেখা হবে। তো চলো দেখতে থাকো। তো গাইস আজকে আবার কিন্তু এই পুজো, যেহেতু কার্তিক পুজো, সবার বাড়িতে কার্তিক পুজো হবে, আমার বাড়িতে হবে না তা কখনো কি হয়? তবে হ্যাঁ, আমি কিন্তু ঠাকুরমশাইকে দিয়ে পুজো করাইনি, কারণ হচ্ছে আমি এক বছর রাখবো, তারপরে আমি ওকে আর কি ভালোভাবে পুজো করবো। তো বামুনমশাইকে জিজ্ঞেস করতে বামুনমশাই আমাদেরকে বললো আর কি যে ঠাকুর তুমি এক বছর রাখো, সেবা যত্ন করো তোমার ছেলের মতন। তাই সেই জন্যে আমি কিন্তু ঘরের মধ্যে দেখো কত রকমের ফল মিষ্টি ফিষ্টি সব কিছু এনে আমি নিজে নিজে আর কি একটু ঘরে পুজো দিয়ে দিয়েছি। এবছরে হয়তো পুজো করতে পারিনি আমি, একটু হয়তো মনে মানে একটু খুব আফসোস, কিন্তু যাই হোক তবু তো আমি ওকে রেখে তো আমি সেবা করতে পারবো না, এটাই আমার কাছে সবথেকে বড় আনন্দ। কারণ ও আমার তো সন্তান বলো, ছেলে। আর দেখো তো কার্তিককে কাদের কাদের ভালো লেগেছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও কেমন। আর আমি এদিকে কিন্তু অনেক রাত হয়ে গেছিলো পুজো দিতে, আর তোমাদের কিন্তু দেখাতে মানে দেখানো হয়নি আর কি। আমি এখান থেকে এখানে কার্তিকের জন্যে আমি জামা, মালা, সোয়েটার, টুপি সব কিছুই কিনে এনেছি। তো এইগুলো কিনে এনে জাস্ট দিয়ে দিলাম, ছোট্ট করে নিজের মতন পুজো করলাম আর কি। পুজোটা দিলাম। যদি পুজোটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট করো। তো চলো দেখতে থাকো, সবাই ভালো থাকবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে। টাটা, ভালো।